নিবেদন, ঈদের খুশি পড়ুক প্রতিটি হৃদয়ে। ঈদ মানে শুধু উৎসব নয়, এটি আমাদের জীবনের গল্পের এক আনন্দময় অধ্যায়। রোদসী যেমন সাহিত্যের আলো ছড়ায়, ঈদ তেমনি আমাদের জীবনে নিয়ে আসে ভালোবাসা আর শান্তির বার্তা। রোদসী পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনার ঈদ হোক গল্প, কবিতা, স্মৃতির আনন্দে ভরা। ওই দেখা যায় ঈদের চাঁদ, শেখ আব্দুল কাদের। ওই দেখা যায় ঈদের চাঁদ, ঈদ আনন্দ নিয়ে শিশু কিশোর উৎসব করে নতুন জামা নিয়ে। কেউ বা দিল টুপি মাথায়, কেউ বা জুতো পায়, আবার কেউ বা পাঞ্জাবি শার্ট পরিয়ে নিল গায়ে। ঈদের চাঁদে ঈদ মোবারক, ঈদের মাঠে যাব, ঈদের নামাজ পড়ে শেষে ঈদের সেমাই খাবো। ঈদের চাঁদে ঈদুল ফেতার গরিব দুঃখীর কাজ, ঈদুল ফেতের টাকা নিয়ে তাদের দেব আজ। ধনী গরিব নাই ভেদাভেদ, এক জামাতে আয়, ঈদুল ফিতরের টাকাগুলো এতিম দুঃখী পায়। সবার গায়ে রঙিন জামা পরিয়ে দি মোরা, তাতেই খুশি আল্লাহ রসুল, নামাজে আয় তোরা। ঈদ মোবারক সবাইকে জানাই ঈদের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। হিন্দু মুসলমান সব এক হোক। আজকের দিনে কেউ কারোর প্রতি হিংসা করব না। সবাইকে নতুন নতুন শুভেচ্ছা, সবাইকে নতুন নতুন ভালোবাসা জানিয়ে সবাই আজকের দিনটা ভালোভাবে কাটাও এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ।